আজকে আমাদের 25শে জানুয়ারি যশস্বী প্রধানমন্ত্রী নতুন ভোটারদের সঙ্গে সংযোজন করবেন। সেই জন্য সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেক বিধানসভাতে আমরা দুটি করে স্থানে
এর এই
লোগোটা ধর না খোকনেরটা।
আমরা নতুন ভোটারদেরকে একত্রিত করব এবং তাদের সঙ্গে
আরে আরে
কি হচ্ছে এটা?
মোদিজি কথাবার্তা বলবেন।
স্যার, আমাদের চলে আসছে,
সেই প্রসঙ্গে আজকে এসেছিলাম।
হ্যাঁ, এখান থেকে দূর থেকে নেই।
78200 78200-তে ফোন করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আগামী 25 তারিখে তারা আমাদের এখানে কোলাঘাটে রবীন্দ্র ভবনে এখানে আমাদের জেলা থেকে আয়োজন করেছে যুব মোর্চা। সেদিনকে সবাই যারা নতুন ভোটার আছে 18+, তারা সেদিনকে ওখানে যাবে এবং মোদিজির সঙ্গে যে কথাবার্তা হবে ওনার কথা শুনবো আমরা এবং ওনার যে আগামী দিনের যে ভবিষ্যৎ নিয়ে উনি ভাবছেন ভারতবর্ষকে নিয়ে, যুব সমাজ কোথায় যাবে, কি করবেন, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আগামী 25শে জানুয়ারি।
দাদা, 22 তারিখ অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, কি বলবেন?
দেখুন, এটা 140 কোটি ভারতবর্ষের মানুষের এটা আবেগ। এটা শুধু রাম মন্দির নয়, এটা শুধু রামচন্দ্র নয়, এটা 140 কোটি মানুষের আবেগ। সেই আবেগেতে আপনারা দেখছেন মানুষ কিরমভাবে স্বতঃস্ফূর্তভাবে এখানে জয় শ্রীরাম বলছেন, নিজে থেকেই বলছেন। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা, দিদিরা সবাই মিলে একত্রিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার যে অনুষ্ঠান আগামী 22 তারিখে হবে, সেইটা নিয়ে সবাই উদ্বেলিত, উচ্ছ্বসিত স্বতঃস্ফূর্তভাবে।
22 তারিখ পাল্টা তৃণমূলের পক্ষ থেকে সংহতি যাত্রা অনুষ্ঠান শুরু করা হয়েছে, কি বলবেন?
একটি আঞ্চলিক দল কি করলো সেটা নিয়ে পৃথিবীর যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের কিছু যায় আসে না।
হিরণ চক্রবর্তী এসেছিলেন। আমরা আজকে যারা নতুন ভোটার তাদেরকে উনি উজ্জীবিত করে গিয়েছেন কিভাবে আমরা এই কেন্দ্র সরকারের উন্নতি যেভাবে করে চলেছেন আমাদের দেশে, আমরা আরও কীভাবে সেভাবে আমরা নতুন ভোট দিয়ে নতুন ভোটার যারা সেভাবে নতুন তাদেরকে আরও অনুপ্রাণিত করব ভোট দিয়ে, ভোটের মাধ্যমে। আর আমরা তো নতুন ভোটার, আমরা তো চাই আমরা শিক্ষা, আমরা পড়াশোনা করে চলেছি, আমরা চাই যেভাবে আমাদের শিক্ষার হচ্ছে যে প্রসার ঘটুক আরও এই এতে রাজ্যে যেভাবে আমাদের শিক্ষার উন্নতি ঘটছে না, আমরা চাই সেভাবে আমাদের শিক্ষার উন্নতি ঘটুক। আর আমরা পড়াশোনা করে আমরা কি করব, আমাদের চাই আমাদের যাতে কর্মসংস্থান হয়, আমাদের শিক্ষা যাতে আমরা কাজে লাগাতে পারি, সেভাবে যাতে আমরা শিক্ষাটাকে কাজে লাগিয়ে আমরা কোনো চাকরির মাধ্যমে বা কোনো শিল্পকর্মে সেভাবে আমরা কাজে লাগাতে চাই। সেজন্য আমরা চাই যে শিল্পকর্ম ঘটুক আর আমাদের কর্মসংস্থান ঘটুক।
মূলত হিরণ চট্টোপাধ্যায় তোমাদের কাছে কি বার্তা দিল?
হ্যাঁ, হিরণ চক্রবর্তী এসে আমাদেরকে, চট্টোপাধ্যায় আমাদের কাছে এসেছিলেন, উনি আমাদেরকে উজ্জীবিত করলেন যে আমরা কেন্দ্র সরকারকে ভোট দিয়ে মোদী সরকারকে ভোটের মাধ্যমে জয়ী করে আরও যেভাবে কেন্দ্র সরকার মোদী সরকার আমাদেরকে আরও উন্নতি করুক, সেভাবে হচ্ছে উনি একটা নাম্বারও দিয়ে গিয়েছেন, সেই নাম্বারে আমরা যোগাযোগ করতে পারি, যোগ হয়ে সেখানে আরও হ্যাঁ, একটা
হিরণ চট্টোপাধ্যায় একটি অ্যাপসের কথাও বললো। কি নাম তোমার?
নমো অ্যাপ। আমার নাম বৃষ্টি মল্লিক।
সরো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
পেছা, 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 পেছা। পিছা, পিছা, পিছা। পড়ে যাবে, দেখে দেখে। এই দুটো মালা ছিল, হ্যাঁ।
অভিযান পর্বে যুক্ত হয়েছেন খড়গপুরের বিধায়ক।
সভাপতি, আমাদের যুবর সহসভাপতি শিশির মণ্ডল এখন ওনাকে বরণ করে নিচ্ছেন। আমাদের জনপ্রিয় বিধায়ক, আমাদের দীর্ঘদিনের এলাকার নেতৃত্ব, আমাদের তপন।